নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ডব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে এই মাত্র একটা বিরাট বড় তোমাদের টুইস্ট বলতে পারো বা বিরাট বড় নোটিশ প্রকাশিত হয়েছে। সেটা তোমাদের কিছুদিন আগে যে WBP Lady Constable দু হাজার তেইশের ফাইনাল মেরিট লিস্ট বেরোলো, সেটার যে রিভাইজ ফাইনাল মেরিট লিস্ট সেটা কিন্তু বার হলো। তা দেখতেই পাচ্ছ তেরো তারিখে চারটে কলাম। প্রথমে হচ্ছে যারা not selected candidate তাদের লিস্ট তোমাদের এখানে দেওয়া আছে, তারপর তোমাদের রিভাইজ মেরিট লিস্ট যারা সিলেক্টেড ক্যান্ডিডেট তাদের, এবং তারপর তোমাদের notice regarding revise final result সেটা দেওয়া আছে, এবং তারপর তোমাদের রিভাইজ ফাইনাল রেজাল্ট সেটাও তোমাদের কিন্তু এখানে দেওয়া আছে। তো অ্যাকচুয়ালি এখানে কী বলা আছে দেখো, যে with the reference the earlier notification number এত, this is to inform that due to technical error two candidate have been provisionally selected for the post of lady constable in West Bengal Police through their candidate should have been rejected. ঠিক আছে, on reviewing the two result new two candidate have been provisionally selected after eliminating the earlier two candidate. অর্থাৎ বলা হচ্ছে যে আগের যে রেজাল্টটা বেরিয়েছিল সেই রেজাল্টের মধ্যে দুজন এমন ক্যান্ডিডেট আছে যাদের তোমাদের রেজাল্টটা নিয়ে অসঙ্গতি দেখা দিয়েছিল, সেই কারণে কিন্তু আবার রিভিউ করার পর সেই দুটো ক্যান্ডিডেটকে বাদ দিয়ে দিয়ে আবার তোমাদের দুটো নতুন ক্যান্ডিডেটকে সেই জায়গাটায় কিন্তু মানে পূরণ করা হয়েছে। অর্থাৎ কাট অফ তোমাদের সেম থাকছে, সমস্ত কিছু তোমাদের সেম থাকছে, শুধু দুজন এমন কোনো ক্যান্ডিডেট আছে যারা আগে চাকরি পেয়েছিল বা লিস্টে নাম ছিল তাদের মানে নামটা রিভিউর পর কিন্তু বাদ দিয়ে আরও দুটো নতুন যুক্ত করা হলো, এছাড়া কিন্তু আর অন্য কোনো কিচ্ছু না। ঠিক আছে, তা তোমরা এটা নিয়ে ভাবার কোনো বিষয় নেই। তোমাদের কিন্তু আমি আবারও বলছি, সকালেও ভিডিও করে তোমাদের বলেছি যে তোমাদের এই মাসের শেষের দিকেই কিন্তু ভিআরটা কমপ্লিট হয়ে যাবে এবং এপ্রিলের প্রথম দিকে তোমাদের কিন্তু যে ট্রেনিংয়ে সেটা কিন্তু পাঠানোর ব্যবস্থা সেটা কিন্তু করা হতে পারে। ঠিক আছে, তা একটা কথা বলি, এটা নিয়ে ঘাবড়াবে না, এটা কোনো এমন মানে বড় কিছু না। ঠিক আছে, কেউ ভেবো না যে নতুন করে ইনক্লুড হয়েছে বা নতুন করে কাট অফ কমেছে, কাট অফ কমেনি। ঠিক আছে, সব থেকে বড় বিষয়। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রেখো এবং আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো। ধন্যবাদ।